নেত্রকোনা সদর উপজেলার নন্দীপুর চরপাড়া গ্রামে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ রমজান আলীর কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানায় জেলা উপজেলা পুলিশ প্রশাসন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে শহরের মোক্তারপাড়া ব্রিজ এলাকা থেকে বিজয় মিছিল বের হয়ে প্রধান সড়ক ঘুরে পাবলিক হলে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আজ মঙ্গলবার সকালে জেলা প্রশাসক বনানী বিশ্বাস, পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা বিনতে রফিক সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন শ্রদ্ধা নিবেদন করেন। গত 18 জুলাই নেত্রকোনার মদন উপজেলার চাকরি প্রত্যাশী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দাবি আদায়ের মিছিল নিয়ে রাস্তায় বের হয়। তাদের নিয়ন্ত্রণ করতে মরিয়া হয়ে ওঠে পুলিশ। মদন উপজেলা শহরের মগরা সেতুর ওপর পৌঁছানো মাত্রই গুলি চালানো হয় শিক্ষার্থীদের ওপর। ইব্রাহিম সহ গুলিবিদ্ধ হয় 19 জন। ইব্রাহিমের কোমরের ওপর থেকে মাথা পর্যন্ত 350টি গুলি লাগে। এ সময় শহীদের জন্য মোনাজাত করা হয়। পরে প্রশাসনের কর্মকর্তারা শহীদ জননী সহ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন।